হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবার ঘুরতে ঘুরতে তোমাদের কাছে তুলে ধরতে চলেছি। আচ্ছা কাকাবাবু, এইখানে আপনাদের রুম শুরু কত থেকে?
মিনিমাম 300 টাকা থেকে শুরু।
300 টাকা থেকে শুরু। আচ্ছা, এগুলো সবই অ্যাটাচ বাথরুম?
হ্যাঁ, অ্যাটাচ বাথ আছে। এই যে বেসমেন্টে এগুলো মিনিমাম 300 টাকা
দেখে নাও 101 নাম্বার রুম। খাটটা দেখো বিশাল বড়, দেখো কিন্তু। আর এই কাকাবাবুর মতন কিন্তু আরামসে তিনজন কিন্তু শুয়ে পড়তো।
হ্যাঁ,
6 বাই 7 খাট আছে, তিন আয়নাটা অলরেডি কিন্তু দিয়ে দিয়েছে। তাহলে বন্ধুরা দেখে নাও, দেখো রুম একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমটার ভাড়া কত বলছিলেন?
এই মিনিমাম 300 টাকা বলেছি
মিনিমাম 300 টাকা। সুন্দর সুন্দর। বন্ধুরা দেখে নাও, 6 বাই 7 করে কিন্তু দুটো দেখো খাট আছে, এসি তো আছে, দুটো পাখাও আছে। তো দেখো বাথরুমও কিন্তু একদম দেখো, দেখে নাও একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন।
এসি গিজার নিলেও 1200 টাকা।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবার ঘুরতে ঘুরতে তোমাদের কাছে তুলে ধরতে চলেছি আবারই এক হোটেল, সেটা হচ্ছে আমাদের তারাপীঠে তারামায়ের ওখানে। আর এই হোটেল থেকে তারামায়ের মন্দির মাত্র হাঁটা পথ 6 থেকে 7 মিনিট লাগে। তাহলে চলো বেশি দেরি না করে যাওয়া যাক। আর এই হোটেলের কিছু কিছু তথ্য আমি তুলে ধরবো, আর ভাড়া শুরু কত থেকে, আর এখানে নন এসি বা এসি আছে কিনা, চলো সেটাও ঘুরতে ঘুরতে আজ এই সুশান্ত তোমাদের কাছে তুলে ধরতে চলেছি। তাহলে চলো বেশি দেরি না করে যাওয়া যাক। নমস্কার কাকাবাবু।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা কাকাবাবু, আজ আমরা ঘুরতে ঘুরতে আপনাদের এই হোটেলে গিয়ে পৌঁছে গেলাম, যেটা তারাপীঠে তারামায়ের মন্দিরে হাঁটা পথ আপনাদের হোটেল থেকে 6 থেকে 7 মিনিট।
7 মিনিট।
আচ্ছা কাকাবাবু, আপনার পরিচয়টা একটু জানতে পারি?
হ্যাঁ, আমার নাম সজল কুমার ভট্টাচার্য, আমি হোটেল ওনার।
আচ্ছা, এখানে যদি যোগাযোগ যদি করতে চায় কাইন্ডলি একটু ফোন নাম্বারটা বলবেন,
হ্যাঁ, 9733616698।
এই হোটেলের নামটা একটু কাইন্ডলি একটু বলে দেবেন।
হোটেল অন্নপূর্ণা।
আচ্ছা কাকাবাবু, এইখানে আপনাদের রুম শুরু কত থেকে?
মিনিমাম 300 টাকা থেকে শুরু।
300 টাকা থেকে শুরু। আচ্ছা, এগুলো সবই অ্যাটাচ বাথরুম?
হ্যাঁ, অ্যাটাচ বাথ আছে।
আর ডবল বেড কীরকম ভাড়া শুরু আছে কাকাবাবু?
ডবল বাথ হয়েছে আপনার যদি যে আপনার 600 টাকা আছে, ঠিক আছে, 600 টাকাও আছে।
600 টাকাও আছে। আচ্ছা
আর গিজার এসি ছাড়া, আর গিজার এসি নিলে ওগুলো ডবল বেডটা আপনার 1200 টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর ওটা ডবল বেড গেল।
আচ্ছা
আর সিঙ্গেল বেড যে তিনজন থাকা আছে সেগুলো আপনার 500 টাকাও আছে।
আচ্ছা
আবার গিজার এসি নিলে এগুলো আপনার 800 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। এই আপনার এই রুমগুলোতে সবকটা কি টিভি কি পাওয়া যেতে পারে?
না, টিভি নেই, টিভি এখন বর্তমানে খুব কম চালু আছে, টিভি নেই।
টিভি নেই। আচ্ছা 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 কাকাবাবু, আর এক আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
কেবিল কানেকশানের জন্য খুব সমস্যা, ওই জন্য টিভিটা নেই। হুম,
আচ্ছা কাকাবাবু, আপনি এখানে আপনাদের সিকিউরিটি কি আছে? সিকিউরিটি মানে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা কিছু বন্দোবস্ত আছে?
হ্যাঁ, সিসি ক্যামেরা তো সামনে চলছে, সিসি ক্যামেরা আমার।
তো বন্ধুরা দেখে নাও, এই দেখো সিসি ক্যামেরা দেখো লাগানো আছে, যে 300 টাকার রুম বলে যে সিসি ক্যামেরা থাকবে না এটা কোনো মতেই হতে পারে না।
হ্যাঁ প্রতি ফ্লোরে
আচ্ছা কাকাবাবু, এই যে যেমন ধরুন আপনাদের এখানে সিজন আছে, যেমন হচ্ছে কৌশিকী অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা, বা অনেক সময় কিছুদিন আগে যে অমাবস্যাটা পড়েছে, তো এইগুলো আপনাদের কীরকম ভাড়া কি ওঠানামা করে?
ওগুলো আমাদের অকেশন, ওগুলো আমাদের 3 দিনের প্যাকেজ থাকে।
অফ সিজনের মধ্যে তো পড়ছে।
হ্যাঁ, ওগুলো আমার অকেশন রেট, ওগুলো এগুলো তোমার এই নর্মাল রেটে থাকে না।
300 টাকা তো রুম তখন কত করে ভাড়া হতো?
হ্যাঁ, ওগুলো একটু বেশি হয়তো।
সিজনে ধরুন অনেক সময় ধরুন রুম ধরুন পাওয়া যায় না, তারা মিনিমাম কতদিন আগে বুক করতে পারে? কেন এরকম সিজনে রুম কিন্তু খুবই কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আপনার 15 দিন 7 দিন এরকম, 7 দিন আগে বুক করলেও হবে। ফোন নম্বরে একটু যোগাযোগ করবেন।
আর এখানে যদি
আর আমি সাধারণত আমার লজটাতে ফ্যামিলি ছাড়া ভাড়া দিই না, এটাই আমার বৈশিষ্ট্য।
এইটাই খুবই ভালো, এটা পুরো একদম আনম্যারিড কাপলদের জন্য এখানে কোনো।
হ্যাঁ, আনম্যারিড কাপল not allow এবং ইয়ং ছেলে not allow.
আচ্ছা আচ্ছা
একমাত্র পরিচিতি সার্কেলের মধ্যে যদি ইয়ং ছেলে থাকে তবেই দিই, তাছাড়া আমি ইয়ং ছেলে দিই না।
ঠিক আছে কাকু, তাহলে একটু চলুন, তাহলে একটু রুমটা একটু দেখিয়ে দেবেন।
ঠিক আছে, চলুন।
তাহলে সবার আগে কৃষ্ণ ঠাকুরকে নাম জানিয়ে তাহলে চলো এবার কাকাবাবুর সাথে চলো। আচ্ছা, তো বন্ধুরা দেখে নাও, কাকাবাবু কিন্তু আজ নিজেই নিয়ে এসে, দেখো, এ দেখে নাও 101 নাম্বার রুম। খাটটা দেখো বিশাল বড়, দেখো একদম ঘর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো দিক দিয়ে কোনো অসুবিধা নেই। আর খাটটা কিন্তু দেখে নাও, কিন্তু আমার মতন কিন্তু আর এই কাকাবাবুর মতন কিন্তু আরামসে তিনজন কিন্তু শুয়ে পড়তো,
হ্যাঁ, তিনজন যথেষ্ট, তিনজন ব্যবস্থা করা আছে, তিনজন।
তিনজন শুয়ে পড়তো।
হ্যাঁ,
আর আমাদের থেকে একটু রোগা হলে কিন্তু আর চারজন হয়ে যাবে।
চারজন হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকাবাবু, একটা কথা জিজ্ঞাসা করছি, তিনজন চারজন যেটা হচ্ছে কি একটা রুমের মধ্যে মিনিমাম কতজনকে অ্যালাউ করতে পারেন?
স্বামী স্ত্রী বাচ্চা হিসাব মতো তাই।
স্বামী স্ত্রী হিসাব মতো তাই।
সিঙ্গেল বেড কলকাতা তো কলকাতায় একা সিঙ্গেল বেড মানে একজনই এলা কলকাতাতে। আমি অনেক ভুক্তভোগী, অনেক ঘুরিয়েছি আমার ছেলেকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আমার ছেলে প্রেসিডেন্সি কলেজে পড়ে, বর্তমান সার্ভিস অনার্স নিয়ে। আমি অনেক ভুক্তভোগী, অনেক ঘুরিয়েছি, কিন্তু আমার ছেলে আমি যখন গিয়েছি তো বলছে না আমরা দুটো রুম নিতে হবে, যে সিঙ্গেল সিঙ্গেল দুটো রুম নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের এখানে তা হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের এখানে তা নয়।
তাহলে সেই প্রসেসিংয়ে সেটা আপনার সেই ভিত্তিটা চালু করেছেন তাই?
আমরা তারাপীঠের নিয়ম যে সিঙ্গেল বেড মানে দুজন তিনজনই অ্যালাউ করি আমরা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমার তারাপীঠের বিশেষ বৈশিষ্ট্য।
আর এখানে দেখে নাও 6 বাই 7 খাট আছে, তিনটে বালিশ, যা যা লাগে সব কিছু দিয়ে দিচ্ছে, কম্বল দিচ্ছে, পাখাও আছে, লাইট আছে। আর দেখো যেটা হচ্ছে লাগে, যেটা হচ্ছে আয়না, আয়নাটা অলরেডি কিন্তু দিয়ে দিয়েছে। আর দেখো জামা কাপড় ঝোলানোর জন্য কিন্তু হ্যাঙ্গার। আচ্ছা তাহলে কাকু একটু ওয়াশরুমটা একটু দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে বন্ধুরা দেখে নাও, দেখো একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো দিক দিয়ে কিন্তু কাকাবাবু কিন্তু কোনো একদম কোনো কথা বলার কিন্তু জায়গা দেয়নি। আর দেখো কল, সাবান, সাবান রাখার কেস টেস সবই আছে, ভেতরে কিন্তু আয়না আছে। আর কাকাবাবু এই রুমটার ভাড়া কত বলছিলেন?
এই যে মিনিমাম 300 টাকা বলেছি যেটা।
মিনিমাম 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর সিজন মানে সিজনের সময় আপনাকে একটু ফোন করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করে আসলে খুব ভালো হয়।
খুব ভালো। তাও কাকাবাবু মিনিমাম কতদিন আগে ফোন করতে হবে?
হ্যাঁ, ওই 7 থেকে 15 দিন, 15 7 দিনের মধ্যে ফোন করলেই হবে।
যথেষ্ট, তাই তো? তাহলে কাকাবাবু কিন্তু একদম কিন্তু পরিষ্কার কিন্তু বন্ধুরা কিন্তু বুঝিয়ে দিল। আর অবশ্যই কিন্তু ঘুরতে ঘুরতে এলে কাকাবাবুর কিন্তু হোটেলে কিন্তু অবশ্যই আসতে হবে। কাকাবাবু এটা নিয়ে চলে এলো তিনতলাতে।
তিনতলা,
হ্যাঁ, এই দেখো একদম দেখো সোয়াশুয়ি কিন্তু ওখানে কিন্তু সিসি ক্যামেরা কিন্তু আছে, দেখো এখানে কিন্তু দেখা যাচ্ছে। কাকু কত নাম্বার রুমে নিয়ে আসে?
এটা 304।
304 রুমে কাকাবাবু নিয়ে চলে এলো। কাকাবাবু ও সুন্দর সুন্দর, কাকাবাবু কোনো কথা হবে না, এখানে কোনো প্রশ্নই নেই। আচ্ছা বন্ধুরা দেখে নাও, 6 বাই 7 করে কিন্তু দুটো দেখো খাট আছে, আর এখানে বালিশ কম্বল টম্বল সব দেওয়াই আছে, এসি তো আছে, দুটো পাখাও আছে, লাইটেরও কিন্তু সুবিধা আছে, আর জামা কাপড় মেলার জন্য কিন্তু দুটো হ্যাঙ্গার। আর এই দেখো বিশাল বড় আয়না, যেটা তোমরা আমার সাথে কিন্তু পুরো ক্যাপচার হয়ে গেছো। কাকাবাবু একটুখানি বাথরুমটা একটু দেখ।
হ্যাঁ,
তো দেখো বাথরুমও কিন্তু একদম দেখো দেখে না একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওপরে দেখো গিজার আছে, আর শাওয়ারও আছে, আর এখানে কিন্তু সিঙ্কের বন্দোবস্ত আছে, জামা কাপড় মেলার জন্য কিন্তু হ্যাঙ্গার আছে। তাহলে চলো এবার কাকাবাবুর কাছে একটু প্রশ্ন করে নিই। আচ্ছা কাকাবাবু, এই রুমটার ভাড়া কত?
এই রুমটা মিনিমাম ভাড়া 1200 টাকা।
1200 টাকা। যদি এসি যদি নেয়
এসি গিজার নিলেও 1200 টাকা ভাড়া।
1200 টাকা লাগবে, আর যদি এসি গিজার যদি না নেয়
এসি গিজার না নিলে 800 টাকা।
800 টাকা। তো কাকাবাবু নিয়ে চলে এলো 303 নাম্বার রুমে, দেখে নাও।
303 নম্বর,
এই দেখো এখানেও দেখো এসি আছে, এই দেখো 6 বাই 7 খাট, আরামসে কিন্তু তিনজনের দেখো বলবো কি তিনটে বালিশ দিয়ে দিয়েছে, তিনজন আরামসে শুতে পারবে। এই দেখো হ্যাঙ্গার, এই দেখো আয়না, এই দেখো কাকাবাবু আর আমি দেখো দাঁড়িয়ে আছি, দেখো ক্যাপচার কিন্তু হয়ে গেছে।
একসঙ্গে। জয় মা তারা, জয় মা তারা।
জয় মা তারা। আর এই দেখো ওপরে এসি, আর এখানে দেখো ইলেকট্রিসিটি বোর্ড আছে, কম্বল আছে, কোনো অসুবিধা নেই। তাহলে চলো এবার একটু আমরা একটু ওয়াশরুমটা একটু দেখে নিই। আচ্ছা ওয়াশরুমটা দেখে নিই। দেখে না বন্ধুরা, একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে কিন্তু কোনো কথা বলার কোনো জায়গা নেই। আর এখানে দেখো গিজার, শাওয়ার, আর দেখো সিঙ্কও আছে। আর চলো এবার চলো কাকাবাবুর সাথে একটু কথা বলে নিই। আচ্ছা কাকাবাবু, এই রুমটার ভাড়া কত?
এটা 600 টাকা, এটা 600 টাকা।
এইটা 600 টাকা, এটা এসি নিয়ে?
আর না, এসি ছাড়া।
এসি ছাড়া।
হ্যাঁ, আর গিজার নিলে মোটামুটি গিজার এসি যদি নেন 800 টাকা, তাতে একটু কম বেশি করে দেওয়া হবে, অসুবিধা কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতকালে তো এসি তো লাগে না, শীতকালে ধরে শুধু গিজারটাই লাগবে।
হ্যাঁ, গিজার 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 গিজার
হ্যাঁ, তা গিজারটা নিলে কত পড়বে?
গিজার নিলে না 800 টাকা, 700 টাকা করে দেওয়া যাবে, অসুবিধা কিছু
যদি বলে 600 টাকা যদি দিতে, সেটা দেখা যাবে, সেটা আসুক তো আগে, ভিজিট তো করুক আগে।
সে দেখা যাবে, চিন্তা ভাবনা করা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রুমগুলো তো একদম অসাধারণ, কোনো কথা হবে না, যেমন আপনি তেমনি আপনার রুম একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, একদম টিপটপ থাকে।
যাক যাক, ঠিক আছে।
আর এ দেখো এখানে কৃষ্ণ ঠাকুরের মন্দির, মানে যখনই তোমরা এন্ট্রি করবে ওনার সাথে তো দেখা তো হবে। এ দেখো এখানে হচ্ছে এন্ট্রি করার জায়গা, যখন ওনার এখানে ওনার সাথে কথা হবে, দেখো সামনে দেখো কৃষ্ণ ঠাকুরের মন্দির। আর তারা মায়ের কাছে তো এসছি, তারা মায়ের তো বিশাল আশীর্বাদ সবার জন্যে।
তো কাকাবাবু রুমগুলো তো অসাধারণ, ঘুরতে ঘুরতে আপনার এখানে চলে আসা হলো। যখন সিজন যখন হবে একটু আপ ডাউন হবে, সেটা আপনার সাথে আগে 7 থেকে 15 দিন আগে আপনার কাছে কনফার্ম করা।
একটু আপ ডাউন করবে একটু। হ্যাঁ, কন্ট্যাক্ট করে নিলে হয়ে যাবে।
আচ্ছা কাকাবাবু, যদি কারেন্ট যদি চলে এখানে কি বন্দোবস্ত?
জেনারেটরের ব্যবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ, জেনারেটরের ব্যবস্থা আছে।
জেনারেটরের বন্দোবস্ত আছে, তাতে যদি ধরুন 12 ঘন্টা যদি কারেন্ট কন্টিনিউ জেনারেটর চলবে তো
না, মোটামুটি চলবে, আমাদের কারেন্ট যায় না।
এটা একটা মানে বাইরে আর কোনো একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে,
না না, অ্যাক্সিডেন্ট হলেও আমাদের কারেন্ট আমরা যায় না, কারেন্টটা খুবই সুবিধা, ব্যবস্থা ভালো, প্রচণ্ড ব্যবস্থা ভালো।
মানে আগে থেকে অনেক বেটার হয়ে গেছে।
ভাদ্র মাসে আমাবস্যায় একবার কারেন্ট চালিয়েছিলাম, এখন পর্যন্ত জেনারেটর চালাতে হয়নি।
যাক, শুনে খুবই ভালো লাগলো, সবসময় না এইভাবে যেন চলে। আর কাকু পানীয় জল খাবার কি বন্দোবস্ত আছে?
মানে আমাদের এই অ্যাকোয়াগার্ড লাগানো আছে, অথচ কিনা জল আমি আমার কাছে 5 লিটার, 10 লিটার, 20 লিটার সবই পাবেন আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা
2 লিটার, 1 লিটার সব পাওয়া যাবে, অসুবিধা কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
আর এমনি আমার অ্যাকোয়াগার্ড একটা লাগানো আছে, সেটা নিলে সে নিতে পারেন, অসুবিধা কিছু নেই।
হুম হুম হুম, আচ্ছা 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 কাকু, আপনাদের এখানে টোটাল কটা রুম আছে?
আমার টোটাল ভাড়া দেওয়ার মতন 11খানা রুম আছে।
11খানা রুম আছে। আচ্ছা, কটা নন এসি আর কটা এসি কাইন্ডলি একটু বলতে পারবেন?
এসি আমার 3টে আছে, ঠিক আছে, বাদ বাকি সবই নন এসি।
আচ্ছা, কেউ ধরুন নিজস্ব চার চাকা দিয়ে ধরুন নিয়ে এলো, পার্কিং, মানে ওর জন্য কোনো আলাদা কোনো চার্জ?
হ্যাঁ, পার্কিং ব্যবস্থা আছে, আমার নিজস্ব পার্কিংয়ের ব্যবস্থা আছে। না না, ওরকম পার্কিং লাগবে না, ওটা আমার নিজস্ব পার্কিংয়ের ব্যবস্থা আছে।
যে এখানে রান্না করে কি আপনাদের এখানে খেতে পারবে?
রান্না করা হ্যাঁ ব্যবস্থা আছে, নিচে একটা হল ঘর আছে।
দেখেছো কাকাবাবুর কাছে কিন্তু সব বন্ধ, মানে ফ্যামিলি, পুরো টোটাল ফ্যামিলি হোটেল একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হল ঘর রান্না করা যাবে, অসুবিধা কিছু নেই, সব ব্যবস্থা আছে।
আচ্ছা, আর এটার জন্য কি কাকাবাবুকে আলাদাভাবে কোনো চার্জেস দিতে হবে?
হ্যাঁ, রান্নাঘরের চার্জ আলাদা লাগবে।
আর সেটা কত পরিমাণ লাগতে পারে কাইন্ডলি?
হ্যাঁ, সে মোটামুটি 300 টাকা।
মিনিমাম 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ডেকোরেটরের তো জিনিসপত্র ধরুন বাই চান্স না নিলে আপনাদের এখান থেকে ধরুন ভাড়া করে
হ্যাঁ, এখানে ভাড়া ব্যবস্থা আছে, সাইডে দোকান আছে, অসুবিধা নেই।
আপনারা সেটা যোগাযোগ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করে দেবো, কোনো গ্যাস ট্যাস আমি ফোন করে দেবো, সব মাল চলে আসবে, অসুবিধা নেই।
তাহলে কাকাবাবুকে আমাদের ঘুরতে ঘুরতে চ্যানেলের থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, জয় মা তারা, জয় মা।
তো বন্ধুরা, সব কিছু তথ্য তুলে ধরলাম আজ এই হোটেল অন্নপূর্ণাতে। আর এখান থেকে তারা মায়ের মন্দির 6 থেকে 7 মিনিট একদম। আর একটু যদি ধরো সেই সময় কৌশিক অমাবস্যা, মানে যেসব অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা বা নানা রকম যেসব অমাবস্যা যেগুলো পড়ে, সেই সময় কিন্তু রাস্তা কিন্তু অত্যাধিক লোক থাকে, একটু তো যেতে টাইম লাগবে, সেটা তো তোমাদের বুঝতেই হবে। আর সব কথার কথায় একটাই কথা, ঘুরতে ঘুরতে চলে এসো এইখানে এই কাকুর এই হোটেলে। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করা যায়। ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে নেক্সট ব্লগে তোমাদের সাথে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে শিগগিরই।